নামলাম মা মেয়ে মেয়ের বাবা সবাই মিলে তালের শ্বাস নেওয়ার জন্য। আছি শাপলা বাজারের মোড়ে, এখান থেকে তাল নিব। এই যে তালের একদম ঠিকই নেওয়া বসে আছে। হ্যাঁ, তো মজার বিষয় হলো এটাই, আমরা হালুয়াঘাট বাজারে হলো তালের পিস দশ টাকা করে, কিন্তু এটা গ্রাম সাইডে যেহেতু শাপলা বাজারের মোড়ে, এখানে উনি বিক্রি করেছে পাঁচ টাকা আটি। তো এই জন্য বাচ্চাদের জন্য ভাবলাম যে এখান থেকে নিয়ে যাই বেশ কিছু। এই যে এতগুলো তাল নিয়ে বসছে, আর উনি তো ভ্যানে নিয়ে নিয়ে বিক্রি করে। এই যে এই জন্য একদম ভাব বললাম যে পাঁচটা তাল কেটে দিতে, এই যে পাঁচটা তাল কেটে পলিথিন রেডি করেছে, আবার নিতেছে আর কি। হুম, ছোট্ট তাল, একদম ছোট্ট তাল, আবার নিচে একটা কালো তালও আছে বড়।
স্কুলের সামনে দশ টাকা, আমার স্কুল বাদ দিলে পাঁচ টাকা, আমার মুখস্থ না। পোলাবান স্কুলের সামনে যখন বেচা তখন দশ টাকা করে। কি দেন? তিনটা নেই? হ্যাঁ দেন, তাড়াতাড়ি দেন, আমার রিক্সা তারা রয়েছে তো।
তিনটা হতো না,
অর্ডার আছে আপনি করে দিস দিয়ে রাখেন।
তিনটায় তো নয়টা তাল হবো, নয়টা হবো না, তিনটায় কয়টা গুটবো? নয়টা গুটবো না, তিনটায় হতো না, নয়টা হতো না, কি লাগবো আমার?
তিনটা তো নটাই হইব, কটা হইব?
সাতজন না, সাত দোকানে চোদ্দটা,
সাতটা লাগবে, সাতটা।
তাহলে চারটা দিবেন, চারটা দিলে
তিন চারা বারো, তেরো চোদ্দটা লাগে, পনেরোটা, তাহলে পাঁচটা লাগবো, পাঁচটা তাল লাগবো ভাই, তাড়াতাড়ি আমার বিদায় করে দেন।
হ্যাঁ তাড়াতাড়ি দেন।
আমার রিক্সা খারাপ হয়েছে, দেরি হয়েছে।
কোথায় কোথায়?
আমি যাইতে সময় দেখে গেছি তো, আমি কই আচ্ছা আই আগে, আই আগে বর্ডার গেছি, বর্ডার গেছি তো আগে, আমি কই গিয়ে আইতে সময় লয়ে যাই।
হ্যাঁ,
একটা শুরুরি দেন গেলি, এটি কি মই বাঁচতো না, বালা দেখে দিই। একটা শক্ত দিন না যে নরম দিন না।
পাঁচটা তাল, পাঁচটা বাই করেন।
তুমি সরো তো বাবা, দা দিয়ে করতেছ।
হ্যাঁ হ্যাঁ, মাঝা মাঝারি এদিকে দায়ের কাজ যে একটু বড় বড় দেখে দেন, তাহলে একটু শক্ত শক্ত লাগবো।
সব
কোন থেকে দিতাম শুনতে।
পাঁচটা তাল লন, পাঁচটা তাল।
একটা আর এটা শক্ত হতে নয়, আবার একবার ফের ফের নরম হতে না,
এক চারটা।
আর এটা বড় হবো, এটা বড় হবো।
ওটা বড় বেশি বড় হয়ে যাবে
এই তাল পাকা পাকা কে ওইটা? কালো তাল নিচেরটা।
হ্যাঁ, এটা কালো তাল,
হুম,
তালের ভরা হয় না।
দুইটা বাড়িছে না, গুড় দুইটা বাড়িছে।
না কাটে লোক।
তাহলে ঠিকই নিয়ে অবশ্যই দেখছো।
এত তাল ওদের।
হুম, দুটা বাই করে দেন, মায়া দিয়ে দুটা খাই, খাই থাকি।
শক্তি আগেরটা নাই, যতই হাজিরি করো ধরলে যে খুব মারবা, সেই শক্তি নাই।
দাও হাজারে
আর এই মাপের ঠিক আছে।
নাও
শক্ত শক্ত,
তখন কুবাই তারা না
দি।
প্রচুর মতো।
একটু বাড়তি
বেশি শক্ত হইব,
একটু। হ্যাঁ, আরে না না, ওরা নিয়ে যেতেছে না, নরম লাগে একদম বাড়তি।
বেশি শক্ত হইব। তাহলে আপনি আমার দিলেন দুইটা, আর ভিতরে কয়টা আছে?
হুম,
ভাঙতে পারছি না।
টোটাল পাঁচটা তাল দিবেন, পনেরোটা হইব।
এ- এভাবে
চোষণ দাও, রসমুখে চলে যাক।
ঢুকা দেন।
হুম, খেয়ে নাও। শাপলা বাজারে মন না এটা,
জেলির মতো।
শাপলা বাজারের মোড় থেকে আমরা তালের শ্বাস খাইতেছি।
এ মেশিন শেষ করে দেবো।
চা খাওয়ার বদলে আজকে তাল খাইলাম।